সিপাহীজলা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে সিপাহীজলা জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং একদিনের সেমিনারের শুভ সূচনা হয় বৃহস্পতিবার সকাল এগারোটা তিরিশ মিনিটে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে। এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। এই অনুষ্ঠানের উদ্বোধক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, অতিরিক্ত জেলা শাসক সিপাহীজলা জেলা জেবি দোয়াতিয়া, জেলা শিক্ষা আধিকারিক সিপাহীজলা মলয় ভৌমিক, মহকুমা শাসক বিশালগড় রাকেশ চক্রবর্তী প্রমুখ। এই প্রদর্শনীতে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে খুদে বিজ্ঞানীরা তাদের নিজ নিজ মডেল নিয়ে হাজির হন। বিজ্ঞানীর বিভিন্ন মডেল করে প্রদর্শনীতে নিজেদের ভবিষ্যতের বিজ্ঞানী হওয়ার জন্য প্রস্তুত করেছেন খুদে বিজ্ঞানীরা। এই মডেলগুলি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অন্যান্য অতিথিরা ঘুরে দেখেন। উক্ত অনুষ্ঠানে আলোচনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পাশাপাশি ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সায়েন্স ল্যাবরেটরির শুভ সূচনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
যখন আমেরিকা এবং ইউরোপের পত্তন হয়নি, শুরু করতে পারেনি, সে সময় থেকে আমাদের দেশ, আমাদের ভারত শুধু কৃষ্টি সংস্কৃতি, শিল্প, সাহিত্য নয়, বিজ্ঞানে আমরা অনেক বেশি সমৃদ্ধশালী ছিলাম অনাদি অনন্তকাল থেকে। আর বর্তমানে যে রাষ্ট্রীয় নিউ এডুকেশন পলিসি, যেটা আমাদের শিক্ষা ব্যবস্থাকে, ভারতবর্ষের ভবিষ্যৎকে নির্মাণ করার কাজ করছে, two thousand twenty new education policy, যেটা একটা আমূলচূল পরিবর্তন আমাদের শিক্ষার মধ্যে নিয়ে এসেছে। আপনারা যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যারা আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা রয়েছেন, প্রত্যেকের নিউ এডুকেশন পলিসি আমরা জেনে গেছি এবং সেটাকে ধীরে ধীরে আমরা অ্যাডপ্ট করছি। এবং যে বিষয়টা আমাদেরকে সহযোগিতা করছে এই উদ্ভাবনের মাধ্যমে, সেটা হচ্ছে অটল টিঙ্কারিং ল্যাব।